আমি একটু আপনাদেরকে দেখাই। বড় ভাই, এটা মাদি, এটা নর, দুইটা কবুতর সুন্দর এবং কোয়ালিটি ফুল কবুতর, তাই তো?
ভাই হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যারা কম বাজেট নিয়ে বসে আছে যে এক জোড়া কবুতর পালবে আজকে ভাইয়া, এটা কেমন দাম পড়বে?
ভাইয়া হ্যাঁ
এটা কেমন দাম দেখেন আপনারা, খুবই সুন্দর।
নটা
দাদা ভাই, এই নটটা সোনা, তাই না ভাই?
ভাই কাঁচা সোনা।
আচ্ছা, কাঁচা সোনার পাকা সোনার লাভ নাই, এগুলো নিয়ে মানুষ কথা কয়।
হুম হুম হুম
এই যে দেখেন, এই এই নর কি পাঁচশো টাকা হাটে পাইবেন? এখন পাবেন না, এটাও পাবেন না, এটাও পাবেন না, এটাও পাবেন না, এই মাদিও পাবেন না।
না
তো আশা করি দর্শক একদম কমের চেয়ে কম দামে ইনশাল্লাহ আপনারা এই নরগুলো নেবেন। আর এগুলো আড়াইশো তিনশো কে হলো এই তিনটা নরের বাচ্চা আড়াইশো থেকে তিনশো।
হোয়াইট কিলোর থেকে
হাঙ্গেরিয়ান এই বুদাপেস্ট কবুতরগুলা দর্শক একটা জিনিস দেখে নেবেন, এই যে ঠোঁটটা দেখে নেবেন, অনেক ঠোঁট আছে সাদা লম্বা গিরিবাজের মতন, আর এটা দেন একদম মনে হয় যে একদম কত কত ছোট কাজল গিয়ার।
হুম
আর এই যে মাদি অলরেডি ডিমে বসে আছে, তাই না ভাইয়া?
ভাই এটা লাল বাচ্চা কাটে।
লাল গাড়ে, হ্যাঁ
হ্যাঁ লাল চেকার তিনটা এর।
তিন রকমের আসে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা আছে, ফুটফুটে বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ছিল
এইগুলো আসলে নিয়ে নিছে একটা বড় ভাই উড়ানোর জন্য নিয়ে গেছে।
এবার এক বড় ভাই বুকিং দিয়ে রাখছেন, ঠিক আছে, বাচ্চা আর মাঝে কদিন মধ্যে আবার দিয়ে দিব তার।
হ্যাঁ হুম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ফরহাদ ভাই বুদাপেস্ট কবুতরের খামারে। পাশাপাশি কিছু রেসার কবুতর দেখাবো। আর শীতে দর্শক আপনারা আপনাদের কবুতরগুলো যত্ন নেবেন এবং বাচ্চাগুলো উড়াবেন, মশার কামড় থেকে যেন বিরত থাকে সে চেষ্টা করবেন।
হুম
আশা করি আমাদের সাথে থাকবেন। তবে আজকে যে কবুতরগুলো দেখাবো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, আশা করি আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালোই।
ইনশাআল্লাহ। তো আজকে কি কি কবুতর দেখাবেন?
আমার কবুতর এই যে রেসারের বোতা বেশি দিই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দিন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one six one two nine one two zero. আর আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাড়া চার নম্বর রোড।
আচ্ছা, তাহলে কি কবুতর দেখাইতে পারি?
হ্যাঁ হ্যাঁ কবুতর দেখেন কবুতর।
ইনশাআল্লাহ দর্শক চলুন কবুতর দেখাই।
হ্যাঁ চলেন
মাশাআল্লাহ। বড় ভাই, আমি একটু আপনাদেরকে দেখাই।
ভাই।
বড় ভাই, এটা মাদি, এটা নর, দুইটা কবুতর সুন্দর এবং কোয়ালিটি ফুল কবুতর, তাই তো?
ভাই হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যারা কম বাজেট নিয়ে বসে আছে যে এক জোড়া কবুতর পালবে আজকে, হ্যাঁ, তাদের জন্য এটা কেমন দাম থাকবে?
হুম
বাকি
দাম চাইলে পঁচিশশো, নিলে একদম দুই হাজার।
একদম দুই হাজার। আর কিছু সম্ভব কিনা আজকের জন্য?
একদম একদম, আর কিছু সম্ভব না, আড়াই মিলতো না, আড়াই মিলতো না।
হাটও মিলতো না। দর্শক দেন দুই হাজার টাকার কবুতর এক হাজার টাকা পিস করে পড়লো। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, দুইটা কবুতর চোখ সুন্দর, কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ ভাই
এই যে এই যে দেখেন আপনারা সুন্দর।
মাদিরা দেখছেন কত বড়, দুই হাত লাগে ধরতে।
তাহলে একদম কত ভাইয়া?
একদম দুই হাজার,
রেড চেকার কবুতরটা একদম দুই হাজার টাকা।
দুই হাজার, দুই হাজার।
মাশাআল্লাহ। এই যে দেখেন
গ্রিজেল গ্রিজেল
গ্রিজেল ভাইয়া, এই এই যে এই যে সুন্দর, এই যে এই যে কবুতর, হুম নর ভাইয়া।
তার শেপ নর নর নর,
এই যে দেন একটা নর কবুতর, সিঙ্গেল না ডাবল দাদা ভাই এটা? এই যে দেন, এই যে ও মাদিও আছে এই জায়গায়, এই যে মাদিও আছে ইনশাল্লাহ।
এই যে তার মাদি। হ্যাঁ
এই যে দেন, রাতের বেলা ভিডিও করতে হলে জামালা। এই যে দেখেন মাশাআল্লাহ। ভাইয়া এটা কেমন দাম পড়বে?
ভাইয়া হ্যাঁ এটা একদম পড়বো তিন হাজার, একদম তিন হাজার শিওর।
এটা কেমন দাম পড়বে? একদম তিন হাজার। শিওর আপনি? ওটা মাদি, হ্যাঁ এটা মাদিটা দর্শক, আর এটা নটটা।
হ্যাঁ হ্যাঁ
একদম কত ভাই?
একদম তিন হাজার পাক্কা শিওর।
পাক্কা শিওর দিয়ে দিলেন কিন্তু।
হ্যাঁ দিয়ে দিলাম তিন হাজারই।
ওকে তিন হাজারে। মাশাআল্লাহ। বড় ভাই এটা কি কবুতর? এটি সবজি, হ্যাঁ কাঁচা সোনা ভাই, এই যে নর, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
একটা সবজি, কাঁচা সোনা, কাঁচা সোনা, কাঁচা সোনা, একটা নর, নর
এই এই যে পাট্টা কবুতর, হ্যাঁ ভাই।
পাট্টা কবুতর, পাট্টা। হ্যাঁ পাট্টা কবুতর
আচ্ছা এই যে দর্শক নটটা দেখেন আপনারা, খুবই সুন্দর।
নরটা
দাদা ভাই এই নটটা নিতে চাইলে আপনি কেমন দামে দিতে চান?
ভাই, ভাই নরটা একদম পড়বে এক হাজার টাকা।
একদম সোনা ভাই, একদম সোনা ভাই, একদম আটশো টাকায়।
ঠিক আছে আটশো, আর কোনো কথা কইেন না, আটশো টাকা।
আজকে কিন্তু এটা আর এটা আর এটা এটা আর আপনার কাছে থাকবে না, এটা অলরেডি চলে যাবে, এটা এটা থাকবে না।
না এটা যাবে, এটা ভালো করে জানি।
এই যে দেন দেন কত টাকার কবুতর মাত্র আটশো টাকা, সেটা আমি বুঝতেছি।
ঠিক আছে আটশো, আটশো।
এটা আজকে খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন কাঁচা সোনা, তাই না ভাই?
কাঁচা সোনা, কাঁচা সোনা, কাঁচা সোনা।
আচ্ছা কাঁচা সোনার পাকা সোনা লাভ নাই, এগুলা নিয়ে মানুষ কথা কয়।
হুম হুম হুম
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এটা নর ভাই, এই যে একটা, ও বাবা রে বাবা, নটটা তো যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই এটা কত টাকা লাগবে নটটা?
এটা একদম পুরো তিন হাজার টাকা, তিন হাজার।
এ না দাদা আমার দিকে তাকা হইলে একটু বলেন, এই নটটা ভাই সে এটা না একদম একদম দুই হাজার পাক্কা।
ঠিক আছে আর কোনো কথা কইেন না, একদম পুরো দুই হাজার টাকা, একদম দুই হাজার, একদম দুই হাজার পাক্কা।
হ্যাঁ ও ভাই এই যে আরেকটা কবুতর আমি দেখাই দিই মাশাআল্লাহ, নর ভাই, সারান সারান কবুতরগুলো সাইরা দেন
নর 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 টপ কোয়ালিটি। এটা খালি ভাইয়া
ভাইয়া। এই শান্তই নটটা কেমন দামে দিতে চান আপনি বলেন একটু?
এটা একদম পুরো পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নাই।
না দাদা ভাই একদম কবুতরটা কুল, একদম কুল, একটু একটু দেন না, কিছু করা যায় কিনা?
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
আর কিছু করা যায় না দাদা ভাই?
ঠিক আছে একদম, একদম, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা লাগবে। ও মাশাআল্লাহ, এই যে দেন, এই যে দেন কবুতরটা আমি দেখাই দিলাম, খুবই সুন্দর স্মার্ট কবুতর। এই যে ভাই সারান কবুতরটা সারান মাশাআল্লাহ। এই যে দেন ভাই, এই কবুতরটা কত টাকা লাগবে এটা?
ভাই এই নোটটা নিলে একদম পুরো তিন হাজার টাকা,
না দাদা ভাই একদম ছোট্ট করে বলে দেন যে ভাই এটা সিঙ্গেল, এই কবুতরটা চাইলে আপনি দিতে পারবেন, একদম বলেন, আর কিছু করা যায় না দাদা ভাই।
একদম দাম দুই হাজার টাকা। না না আর কিছু করা যাবে না,
দর্শক এটা যেমন শেপ তেমন কোয়ালিটি, আল্লাহর রহমতে একশো একশো, এটা ব্যালেন্সটাও একশো একশো, আপনারা চাইলে নিতে পারবেন এটা, ঠিক আছে?
একশো একশো। হ্যাঁ
একদম হোয়াইট, এটা ভাই চাইলে এটা চকোর সাথেও দেওয়া যাবে, হ্যাঁ চকোর সাথেও দিতে পারবেন, হোয়াইটের সাথেও দিতে পারবেন, মানে কবুতরটা সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে মাশাআল্লাহ।
সুন্দর।
বড় ভাই এটা কি? এটা দানব নর ভাই, নর, এটা নর সিঙ্গেল,
এটা দানব, নর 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 নর, সিঙ্গেল নর, সাদা রামাদি।
এই সাদাটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাদিটাও চাইলে নিতে পারবেন, নরটাও নিতে পারবেন।
হুম
এই যে দেন, এই যে আরেকটা দেওয়া হয়েছে দর্শক, এটাও নর। হ্যাঁ ভাই, এই যে এটাও নর, এটাও ওফ, এই নটটা ভাই দেন, মাঝখানে সবজি নটটা দেখেন, এই যে এই নটটাও দেখেন ভাই, তিনটা নর একটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ, তিনটা নর একটা মাদি। হুম, হ্যাঁ
আজকে খেলা হবে কিন্তু একদম বছরের শুরুতে খেলাটা খেলা দিব, হ্যাঁ করা একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা বলে দেন তো কত টাকা লাগতে পারে পার পিস? পার পিস কত পড়বে পুরো সাইডটা? এই সাদাটা মাদি, তাই না ভাই?
হুম
সাদা চোখ কিন্তু সুন্দর।
হুম হ্যাঁ
এই গেল গেল গেল, দেখছেন কিভাবে সে দৌড় মারছে ভাইয়া।
হ্যাঁ,
এই কত টাকা লাগবে বলেন তো? চার পিস একদম নিতে পারবেন।
চারটা চার হাজার।
এটা মাদি আর ওই তিনটা নট, তাই তো?
হ্যাঁ,
একদম কত টাকা লাগবে? চারটা চার হাজার একদম ভাই, একদম শোনা ভাই, একদম বলে দেন।
চার হাজার। হুম, নতুন বছর, নতুন বছর লোকে চারটা দুই হাজার।
হুম, একদম দুই হাজার টাকা, পাঁচশো টাকা পিস করে পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
এই এই নর কি পাঁচশো টাকা হাটে পাইবেন? এখন পাবেন না, এটাও পাবেন না, এটাও পাবেন না, এটাও পাবেন না, এই মাদিও পাবেন না। তো আশা করি দর্শক একদম কমের চেয়ে কম দামে ইনশাল্লাহ আপনারা এই নরগুলো নেবেন।
না,
আর এগুলো আড়াইশো তিনশো কিলো, এই তিনটা নরের বাচ্চা আড়াইশো থেকে তিনশো কিলো থেকে আপনারা বাচ্চা কাচ্চা ভালো একটা মাদির সাথে দিলে কিন্তু অনায়াসে আপনারা উড়াইতে পারবেন, ছাড়তে পারবেন, তাই তো ফরহাদ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখা দিলাম চারটা দুই হাজার, একদম দুই হাজার টাকা।
চারটা দুই হাজার।
মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে রেড নেক, হ্যাঁ হ্যাঁ রেড নেক, এই যে দেখেন মাশাআল্লাহ,
Red neck, red neck, red neck. এই যে তার মা নর।
এই যে নর ভাইয়া, রেড নেক কবুতর।
হুম হুম,
ভাইয়া আজকে কবুতরের দাম ঘুরে না, হ্যাঁ এগুলা রানিং কবুতর বন্ধুরা, এগুলা উড়ে কেমন এই কবুতরটা?
ভালো রে।
ভালো উড়ে। হ্যাঁ ভাইয়া, এটা কেমন দামে দিতে চান দাদা ভাই?
হুম, এটার দাম চাইলে আট হাজার, নিলে একদম ছয় হাজার, একদম ছয় হাজার।
একদম ছয় হাজার টাকা, রেড নেক। হ্যাঁ,
রেড নেক, রেড নেক,
আর কিছু করা সম্ভব কিনা আজকের জন্য?
আর কিছু সম্ভব নয়।
ভিডিওটা একদম মোস্ট একটা ছোট ভিডিও করবো দর্শক, আশা করি দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে দেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, একদম দেন দুইটা কবুতর আর এই সাদা হোয়াইট হাঙ্গেরিয়ান এই বুদাপেস্ট কবুতরগুলা দর্শক একটা জিনিস দেখে নেবেন, এই যে ঠোঁটটা দেখে নেবেন, অনেক ঠোঁট আছে সাদা লম্বা গিরিবাজের মতন, আর এটা দেন একদম মনে হয় যে একদম কত কত ছোট কাজল গিয়ার।
হুম,
আর এই যে মাদি অলরেডি ডিমে বসে আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডিমে বসে আছে যত, এটা আপনি কেমন দামে দিতে চান কবুতরগুলা?
ভাই, এটা আলোচনা সব কথা একটু।
এটা আলোচনা সাপেক্ষে রাখতে চান তাই তো?
হ্যাঁ
এই মাদিটা তারপরে সরাতে দেন, এই মাদিটা ডিমে আছে অলরেডি।
হুম,
এই যে দেখেন, দেখছেন আপনারা মাশাআল্লাহ দুইটা কবুতর ভাই একদম পুরা সুন্দর, একদম সেই আলোচনা সাপেক্ষে দিলেন। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ, মানে দাম অত বেশি হবে না, যত ডিম পারছে এই জন্য ভাই এটা দিল।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে এটা।
ভাই দুইটা ব্ল্যাক, হ্যাঁ এগুলা কি কবুতর আপনার?
হুম হুম, ভাই এটা লাল বাচ্চা কাটে।
লাল গাড়ে, হ্যাঁ
হ্যাঁ, লাল চেকার তিনটা এর।
তিন রকমের আসে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা আছে, ফুটফুটে বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলো আসলে কেমন দাম থাকতেছে আজকে?
এটা আলোচনা সাপেক্ষে থাক।
এটি আলোচনা সাপেক্ষে দিতে চান?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন দর্শক, এটা হলো নটটা, ওটা হলো মাদিটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন কবুতর জোড়াটা অনেক সুন্দর, বুদাপেস্ট নাকি?
বুদাপেস্ট, বুদাপেস্ট।
ওকে মাশাআল্লাহ। এই যে আরেকটা কবুতর, এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন বাইরে বাই, এই যে দেখেন মাশাআল্লাহ, মাথা নষ্ট মেয়ে না।
ভাই রে ভাই, পুরা মাথা নষ্ট। হ্যাঁ
এই যে দেখেন কবুতরটা। ভাইয়া এই নটটা কত টাকা চাচ্ছেন বাকি?
ভাইয়া ভাই এটা আলোচনা আলোচনা সাপেক্ষে থাক,
আলোচনা সাপেক্ষে নটটা দাম বলেন না আপনি।
ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, না ফোন দিলে দিয়ে দেবো দাদা।
ফোন দিলে দিয়ে দিবেন।
হ্যাঁ ফোন দিলে দিয়ে দেবো,
মাশাআল্লাহ। এই যে দেন আরেকটা কবুতর আমি দেখাই দিলাম, খুবই সুন্দর। এটা কিসে দিবেন আপনি ভাই? আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাইয়া এই যে আরেকটা কবুতর মাদি।
ভাইয়া মাদি পুরা দেখেন দুধের মতো পরিষ্কার, দুধের মতো পরিষ্কার।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। গ্রিন রেড নেক, এই যে রেড নেক মাদিটা। হ্যাঁ দর্শক আশা করি আপনারা দেখতেছেন কবুতরটা। এটা হলো একটা বুদাপেস্ট কবুতর মাদি, তাই তো ভাইয়া?
হ্যাঁ
আচ্ছা এটা সিঙ্গেল না ডাবল?
ডাবল আছে, এটা হচ্ছে নর, নর নরে
এই যে নর এটা। ওকে ওকে স্যার। আচ্ছা ভাই জোড়াটা আপনি কেমন দামে দিতে চান বা কি?
ভাই জোড়াটা নিলে একদম পড়বো আট হাজার টাকা, একদম আট হাজার টাকা লাগবে।
একদম আট হাজার টাকা লাগবে। এই যে দেন, এটা বাচ্চা কাচ্চা লাড়ানো উড়ে তারপর কথা চলবে। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ কত শোনো,
ও ভাই এটা কি জিনিস?
এটা হচ্ছে সেই জিনিস,
এই যে দেন, দেন ঠোঁটটা দেখেন, কোয়ালিটি দেখেন।
শেপটা দেখেন, মানুষ তো চাপা মারে অনেক কবুতর অনেক অনেকজনের কাছে,
হ্যাঁ ভাই একদম ভাই একশো, না চাপা টাপা মারার দরকার নাই, একদম সুন্দর একটা কবুতর।
ঠিক আছে?
এটা নর না মাদি দাদা ভাই?
হ্যাঁ এটা হচ্ছে নর,
এটা নটটা, হ্যাঁ ডাউন শেপের একটা কবুতর। তবে দর্শক এটা নিয়ে যারা নিতে চান এই বুদাপেস্ট কবুতরটা হোয়াইট, এটার এটার কবুতর কিন্তু আপনার পাল্লাতে সেরা করবে। এটা এই যে মাদি সেরা হবে।
এই তার মাদি।
ভাই এটা বাচ্চাকে সেল দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ছেলে দিয়েছে।
বাচ্চা দুইটা বাচ্চা ছিল, নিয়ে নিছে একটা বড় ভাই উড়ানোর জন্য নিয়ে গেছে।
এবার এক বড় ভাই বুকিং দিয়ে রাখছেন, ঠিক আছে?
হ্যাঁ হুম
বাচ্চা আর মাঝে কদিন মধ্যে আবার দিয়ে দেবেন তার বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই এটা কত টাকা লাগবে ভাই? এটা
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাক, আলোচনা আলোচনা এটি।
এটা আলোচনা করে দিতে চান?
হ্যাঁ আলোচনা,
মাশাআল্লাহ দুইটা কবুতর ভাই সুন্দর, শেপও সুন্দর, কোয়ালিটি সুন্দর, আলোচনা করে দিবেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বাচ্চা কাচ্চা উড়াইতে পারে কেমন এগুলার?
ভাই সাত আট ঘন্টা করে।
সাত আট ঘন্টা অনায়াসে উড়ে। হ্যাঁ ভাই এই যে দেন, আহা কবুতর কি মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে দেন, এই যে দেন সুন্দর।
হ্যাঁ কালা কুচকুচে ঠোঁট, দুইটা ডিম আছে।
ডিম আছে, এই যে দেন দুটা ডিম সহকারে ভাইয়া, তাই না?
হুম
সারন ভাই এগুলার বাচ্চা ভাই একটা ভাই নিয়ে উড়েছিল না ওই যে তিলপা পাড়া না কোন জায়গায় কইলেন যে ফিনে থাকে এগুলা, এটা এটা সেটা।
হুম হুম এই রে। হ্যাঁ হ্যাঁ এটাই সেই মাল।
হ্যাঁ দুই পরের বাচ্চা মিলে দর্শক চার ঘন্টা না কয় ঘন্টা উড়াইছে।
হ্যাঁ ডিম আছে কবুতরটা, ডিম পারছে দুইটা।
এই যে দেন, এই যে দেন দুইটা ডিম আছে আবার।
হ্যাঁ ভাই এটা কোনো দামাদামি করতেন না, একদম পড়বো ছয় হাজার টাকা।
আচ্ছা এটা কত টাকা লাগবে দাদা ভাই? এটা ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ শিওর।
শিওর আপনি? দিয়ে দিলেন কিন্তু, দিয়ে দিলেন কিন্তু।
হ্যাঁ দেয়া দিলাম, হ্যাঁ দেয়া দিলাম
ওকে ভাইয়া এই এই যে আর একটা কবুতর নর এটা, হ্যাঁ ডাক স্টক নর।
ভাইয়া। নর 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 ডাক স্টক খারান স্ট্যান্ডার্ড দেখেন।
আহা হা রে, এই যে দাঁড়াইছে কেমন দেন, একদম পুরা অস্থির ডাক স্টক। এটাও ভাই, এটাও বুদাপেস্ট কবুতর তাই তো? হ্যাঁ এটা কি হাঙ্গেরিয়ান ভাই এগুলা?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব কবুতরগুলো দেন, দাঁড়ানো স্টাইলটা।
হুম
আচ্ছা এটা সিঙ্গেল কি দিবেন না ডাবল দেবেন?
না না একটা মাদি আছে একশো দিয়ে বড় ভাই, ঠিক আছে, নীলের চৌধুরী মাদিটা, এই যে তার বি।
একটা মাদি আছে। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া।
হুম
এগুলা দর্শক দেন জোড়াটা দেখেন আপনারা, এই যে মাদিটা, এই যে মাদিটা আর নটটা।
হুম
আচ্ছা জোড়াটা আপনি কত টাকা চাচ্ছেন ডাকি স্টক কবুতরটা?
হুম ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
একটু দামটা বলে দেন না একটু। আচ্ছা আলোচনা করে দিবেন। হ্যাঁ ওকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।